বন্ধুরা, এরকম সুস্বাদু ভাত থাকলে মাছ মাংস কিছুই লাগবে না। সত্যি বলছি বন্ধুরা, এরকম সুস্বাদু ভাত যদি রান্না করা হয় তাহলে মাছ মাংস কিছুই লাগবে না। তো প্রতিদিন আমাদের এক রকমের ভাত তরকারি খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে মনে হয় যদি একটু পরিবর্তন করে ভাতগুলি রান্না করতে পারি তাহলে মনে হয় একটু স্বাদ বেড়ে যায়। তো আমরা ভাত রান্না করার সময় যদি চালের মধ্যে দুই একটি উপকরণ মিশিয়ে দিই তাহলে ভাতগুলি হবে খুবই সুস্বাদু। তো বন্ধুরা, যেই ধরনের চাল হোক না কেন আমরা যদি একটু ভিন্নভাবে রান্না করি তাহলে খুব সুস্বাদু এবং মাছ মাংস কিছুই লাগবে না। বন্ধুরা, এরকম সুস্বাদু ভাত রান্না করার জন্য কোনো দামি চালের দরকার নেই। তো আমরা যে রেগুলার চালের ভাত রান্না করি সেই চাল দিলেই হবে। তো বন্ধুরা, আমরা যে চালগুলি প্রতিদিন রান্না করি সেই চাল দিয়ে আজকে সুস্বাদু ভাত রান্না করব। তো আমি কোনো এখানে দামি চাল ব্যবহার করিনি। এই দেখুন, আমরা সবসময় এই চালেরই ভাত খাই। তো বন্ধুরা, এই চালগুলিকে আমি ভালোভাবে ধুয়ে 20 মিনিট এভাবে ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজিয়ে রাখলে কি হয়, চালগুলি একটু ফুলে লম্বা হয়ে যাবে আর রান্নার পর দেখতেও খুবই সুন্দর হবে আর রান্নাটা হবে খুব তাড়াতাড়ি আর গ্যাসের খরচ তো অনেক কম হবে। তো এইখানে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর জলগুলি একটু গরম হলে আমি চালগুলি দিয়ে দেবো। তো বন্ধুরা, চালগুলি দেবার পর আমি সোজা চলে গেলাম আমাদের বাগানে। বাগান থেকে গন্ধরাজ লেবু পাতা নেব, কারণ আমাদের এখানে লেবু পাতা, কাঁচা তেজপাতা সব কিছুই আছে। তাই আমি একদম সোজা বাগানে চলে আসলাম। এই দেখুন, এখনো কুয়াশা কিন্তু ছাড়েনি, একদম কুয়াশাময় একটি সকাল। আর এখানে আছে অনেক ধরনের সবজি। তো আমি তো প্রতিদিন যারা আমার ব্লগ দেখেন তারা তো জানেন আমাদের এখানে অনেক ধরনের সবজি আছে আমাদের বাগানে। এই দেখুন, এবার গন্ধরাজ লেবু পাতার পর নিয়ে নেব এবার তেজপাতা। তো আমাদের বাগানে তেজপাতা ছিল তাই নিলাম। তো আপনাদের যদি শুকনা তেজপাতা থাকে সেটা দিলেও হবে। আর এখানে দেখুন কি সুন্দর ধনে পাতা। তো চলুন বাড়িতে যাই, কারণ অনেক লেট হয়ে যাবে। আর আমাদের আবার বাগানে দেখুন অনেক কুয়াশা এখনো। এই দেখুন, বাড়িতে চলে আসলাম আর পাতাগুলিকে ভালোভাবে ধুয়ে এবার ভাতের মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, এভাবে যদি আমরা একটু ভিন্নভাবে ভাতগুলি রান্না করি তাহলে দেখবেন বাচ্চারা খেয়ে বলবে, মা অন্য আরেকদিন আবার রান্না করো। এখানে আমি তেজপাতা আর গন্ধরাজ লেবু পাতা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম লং আর এলাচ। বন্ধুরা, এগুলি দেওয়ার পর ভাতগুলি যখন ফুটে উঠবে তখন খুব সুন্দর একটি সুগন্ধি একদম ঘর ভরে যায়। তো বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই করে দেখবেন। আর ভাতগুলি একটু ঝরঝরা হবার জন্য এখানে দিয়ে দিলাম একটু সাদা তেল। তো আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে, তো আমার ভাতগুলি কিন্তু ফুটতে বেশিক্ষণ লাগবে না, কারণ আমি এগুলি তো অনেক আগে ভিজিয়ে দিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম এখানে দুই টুকরো করে দুটা আলু দিয়ে দিলাম, কারণ ভাতগুলির সাথে একসাথে ফুটে যাবে। তো আপনারা ভাববেন না আবার আমি এখানে আলু মাখা করব। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। তো আমি আলুগুলি দিয়ে কি করব অবশ্যই দেখবেন। তো বন্ধুরা, এখানে একটু আমি লবণও দিয়ে দিলাম, কারণ ভাতের সাথে একটু লবণ না হলে ভালো লাগবে না। এই দেখুন, একদম ঝরঝরা ভাত আমার কিন্তু হয়ে গেল। তো বন্ধুরা, এখানে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি আর একটু সাদা তেল আর একটু ঘি দিয়ে দেব। এরপর দেখুন আমি কি করি, তো বন্ধুরা, এখানে দিয়ে দিলাম তিনটা শুকনা লঙ্কা, এরপর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কেটে একদম কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। তো বন্ধুরা, এইভাবে যদি একবার বাড়িতে রান্না করে দেখেন তো বাচ্চারা তো খুব খুশি হবে, আর বাচ্চারা বলবে, "মা, অন্য আরেকদিন একবার রান্না করো।" আমি যে ভাতের মধ্যে আলুগুলি দিয়েছিলাম, তো সেগুলিকে একটু ছোট করে কেটে এখানে পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম সয়াবিন। তো বন্ধুরা, আপনাদের ঘরে যেরকম সবজি থাকে আপনারা দিতে পারেন, কোনো অসুবিধে নেই। এরপর দিয়ে দিলাম 1 চামচ চিনি। তো আমি এখানে একটু গাজর কুচি আর একটু বিম দিয়ে দিলাম, ঘরে ছিল তাই দিয়ে দিলাম। এরপর আমি ভাতগুলি দিয়ে দিলাম। এখানে ভাত দেবার পর আর একটু ঘি মিশিয়েও দিলাম। এই দেখুন কি সুন্দরভাবে একদম ঝরঝরা ভাত হয়ে গেল। তো বন্ধুরা, আমি যেহেতু এখানে হলুদ দিইনি, তাই সাদা ভাত করব, তাই এখানে হলুদের ব্যবহার করিনি। তো বন্ধুরা, এরকম সুস্বাদু ভাত থাকলে আপনার ঘরে মাছ মাংস কিছুই লাগবে না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে সুস্বাদু ভাত রান্না অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজ চলি, আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। এই সময় সবাই অনেক ভালো থাকুন, অনেক সুস্থ থাকুন।